মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটি পেশা নিয়ে কথা বলছেন যে পেশাটা টোয়েন্টি ফোর সেভেনের। এ মেয়েটি কি পড়তে এসেছিল? ডাক্তারি তো। ওড়িশা থেকে, জলেশ্বর থেকে মেয়েটির বাবা মা ভেবেছিল পশ্চিমবঙ্গ তো রবীন্দ্রনাথ ঠাকুরের, পশ্চিমবঙ্গ নোবেল পুরস্কারের, পশ্চিমবঙ্গ রোনাল্ড রসের, যে রোনাল্ড রসের নামে এসএসকেএম হাসপাতালে একটি নির্দিষ্ট অংশ বরাদ্দ রয়েছে, পশ্চিমবঙ্গ অস্কারের, পশ্চিমবঙ্গ সত্যজিৎ রায়ের, পশ্চিমবঙ্গ লেখা লিখি সিং সংস্কৃতি আর্ট কালচারের, পশ্চিমবঙ্গ শম্ভুনাথ পণ্ডিতের, পশ্চিমবঙ্গ নীলরতন সরকারের, পশ্চিমবঙ্গ বিধানচন্দ্র রায়ের। এইটাই তো আমাদের চিকিৎসা বিজ্ঞানের লেগেসি। এই রাজ্যের একজন ডাক্তারি পড়ুয়া, তাকে ঘড়ি ধরে দেখতে হবে, এই চল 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 চল, রাত এগারোটা বেজে গেছে, এখন আর বেরোনো যাবে না। কেন বেরোনো যাবে না? একবার আমি শোনাতে চাই, নিগৃহীতা বা নির্যাতিতা তার বাবা, সে বলছে আমার বরাবরই ভয় লাগতো বাংলার যা আইন শৃঙ্খলার অবস্থা, আমি আর মেয়েকে পাঠাবো না এখানে।
মেডিকেল কলেজ কি সেভাবে কোনো সাহায্য আপনি পাচ্ছেন না?
কিছু তো এখন তো পাইনি। বেঙ্গলে তো সুরক্ষিত নেই, গুড়া থেকেও নেই। আজকে কি বলছেন, আমি ডরেও থাকতাম, তো এই ঘটনা ঘটবে বলে আমি কখনো ভাবতে পারতাম না। আমার মেয়ে জন্য এই আর বলবো না, বলতে পারবো না।